রানাঘাট পুলিশ জেলার লাগাম ছাড়া দাদাগিরি, পুলিশ হয়েও এমন দাদাগিরি অতিষ্ঠ করে তুলেছে। কি ভাবছেন, এ আবার কি কথা? হ্যাঁ, লাগাম ছাড়াই দাদাগিরি, কিন্তু এই দাদাগিরি রানাঘাট পুলিশ জেলা বনাম সাইবার প্রতারণা। এখানে কিন্তু দাদাগিরিতে জয় পুলিশের, ভয়ে জড়সড় সাইবার প্রতারকরা। দেখুন কেন বলছে, সাইবার জগতে এক চেটিয়া দাপিয়ে বেড়াচ্ছে রানাঘাট পুলিশ জেলার টিম সাইবার ক্রাইম। ডিজিটাল যুগে সাইবার প্রতারণা বেড়েই চলেছে, কিন্তু সেই সাইবার প্রতারকদের কাছে যমদূতের মতো দাঁড়িয়ে আছে রানাঘাট পুলিশ জেলার এসপি এবং এডিশনাল এসপি নিয়ন্ত্রণে থাকা সাইবার ক্রাইম পিএস। রাতের ঘুম উড়িয়েছে সাইবার প্রতারকদের। আপনার পাশে, আপনার সাথে সব সময় আছে সাইবার ম্যান রানাঘাট পুলিশ জেলার। সাইবার জগতে একচেটিয়া দাপিয়ে বেড়াচ্ছে রানাঘাট পুলিশ জেলার টিম সাইবার ক্রাইম। ডিজিটাল যুগে সাইবার প্রতারণা বেড়েই চলেছে। শেষ আট মাসের পরিসংখ্যান দেখলেই বুঝতে পারবেন, শেষ আট মাসে ব্যাংক থেকে প্রতারিত হওয়া প্রায় একান্ন লক্ষ টাকা বিভিন্ন মানুষকে ফিরিয়ে দিয়েছে রানাঘাট পুলিশ জেলা। সাইবার ক্রাইমে তেত্রিশটি কেস দাখিল হয়, তার মধ্যে পঁচিশ জনকে গ্রেফতার করা হয়েছে। সাইবার প্রতারণার জাল মোবাইলের মাধ্যমে আর সেই প্রতারকদের একশো বিয়াল্লিশটি মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে। ভুয়ো নামে সিম তুলে চাকরি দেওয়ার নামে যে ব্যবসা চালাতো তেমন প্রায় দুশোটি সিম বাতিল করা হয়েছে। সাইবার প্রতারকরা যে সমস্ত এটিএম ব্যবহার করত তেমন একশো ষোলোটি এটিএম বাজেয়াপ্ত করা হয়েছে, সাথে একশো তেত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট সমাজের পক্ষে ক্ষতিকারক এমন তিনশো উনসত্তরটি পোস্ট সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করা হয়, সাথে প্রায় সত্তর জনের মধ্যে গ্রেফতারও হয়েছে। সব মিলিয়ে সাইবার জগতে ক্রিমিনালদের দাপাদাপি নয়, একচেটিয়া দাপিয়ে বেড়াচ্ছে রানাঘাট পুলিশ জেলার টিম সানিরাজ। আপনারা যে কোনো সমস্যায় রানাঘাট পুলিশ জেলার সমস্ত অফিসার সব সময় পাশে থাকবে আপনাদের।
আচ্ছা, আজকে মিডিয়া বন্ধুরা সবাইকে ডাকা হয়েছে এখানে। স্পেশালি আজকে ফোকাস ছিল আহ, দুটা জিনিস। ফার্স্ট, সাইবার ক্রাইম রিলেটেড যে রানাঘাট পিডি যে রিসেন্টলি লাস্ট দু তিন মাসে যে কাজগুলো করেছে, যত লোককে অ্যারেস্ট করা হয়েছে, কেস আছে, আহ, ইয়ে এর ব্যাপারে একটু বলার ছিল। জেসে লাস্ট দু তিন মাস মধ্যে লগভগ মোর দেন থার্টি কেসেস আমি করেছি। টোটাল বিশ পঁচিশ জন অ্যারেস্ট হয়েছে। ওর মধ্যে more than one fifty mobile seizure আছে, সিম কার্ড লগভগ দুশো সিম কার্ড সিজার আছে, debit and credit card almost লগভগ দেড়শো ওয়ান ফিফটি के आसपास डेबिट कार्ड सीजर है, পাসবুক লগভগ ওয়ান ফিফটি के आसপাস ডিফারেন্ট ব্যাংকের যে পাসবুক থাকে ওসব সিজ করা হয়েছে। টোটাল যে অ্যামাউন্ট রিকভারি আছে more than fifty lakhs. Last দু তিন মাস মধ্যেই আহ, এগুলো রিকভার করা হয়েছে। আহ, এ আমি থ্রু এই যে ডেটাগুলো আছে এর থেকে আমি এই বলতে চাচ্ছি কি this is মানে সাইবার ক্রাইম অ্যাট প্রেজেন্ট আমার অনেকটা ইম্পর্টেন্ট ফিল্ড আছে, যার উপর রানাঘাট পিডি খুব আহ, গুরুত্ব দিয়ে, খুব ইম্পর্টেন্স দিয়ে আহ, দেখছে।
যে গভর্নমেন্টের ডিফারেন্ট ওয়েবসাইট আছে, যেখান থেকে স্টার্টিং দু তিন মাস আগে যবে কাজ চালু করা হয়েছিল, তো একটা ডেটা যে পাওয়া যাচ্ছিল কি এই একটা পার্টিকুলার এরিয়া আছে কুপার্স ক্যাম্প, যে রানাঘাট থানার মধ্যে পড়ে, কুপার্স ক্যাম্প থেকেই বেশি যে সাইবার ফ্রডের ঘটনা যে রেকর্ড করা হচ্ছিল, because cyber অনেকটাই ওয়েবসাইট আছে যে একদম রিয়েল টাইম লোকেট করে দেয় কি কোথায় থেকে সাইবার ক্রাইম হয়েছে। তো এই যে কুপার্স যে এরিয়া আছে, এখানে অনেক রেগুলার ডেইলি বেসিসে রেড করা হচ্ছে। লাস্ট দু মাস থেকে লগভগ বিশ পঁচিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে অ্যান্ড ম্যাক্সিমাম যে আছেন সব cyber crime proper trained criminal, সবই নিজে নিজে ফ্রড করছে, নিজে থেকে সবের মোবাইল পাসবুক অনেকটা রিকভার হয়েছে। সবই all of them they are still behind the bars. Matlab CD কেসের ডকেট টকেট এরকম লেখা হচ্ছে কি যত দের মতলব যত তাড়াতাড়ি বেল না পেতে পারে, because digital evidence আছে না, ডিজিটাল এভিডেন্সকে তো ডিলিট করা খুব ডিফিকাল্ট। এখানে তো ওর পুরো ট্র্যাক থাকবে, ও মোবাইল থেকে ফ্রড করেছে তো মোবাইলের সব জিনিস থাকবে কি কার সঙ্গে কথা বলেছিল, কোথায় থেকে কার অ্যাকাউন্টে টাকা এসেছে, ও কি কোঅর্ডিনেশন করেছে, সব থাকে ওখানে। তো আপনার মাধ্যম থেকে আমি পুরো রানাঘাট পিডি অ্যান্ড স্পেশালি কুপার্স এরিয়াকে আমি একটা মেসেজ দিতে চাচ্ছি কি কুপার্স আমি এরকম লোক কুপার্সে থাকতে পারবে না। অলরেডি অনেকটা রেড হয়ে গেছে আর রেড কন্টিনিউয়াসলি আমার চলতেই থাকবে। যে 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 এর মধ্যে ইনভলভ আছে এখন শুধরে যাও, না শুধরলে পুলিশ ডেফিনেটলি অ্যারেস্ট করে, because police যাকে অ্যারেস্ট করছে সে কোনো দিন বলতে পারবে না কি আমি এর মধ্যে জড়িত নেই, because ওর সব ডেটা ডিজিটাল রেকর্ড থাকে। ওর কাছ থেকে পাসবুক, পাসবুকে যার ওর নিজের পাসবুক নেই, অনেক বিশ বিশ পঁচিশ পঁচিশ শো শো দেড় দেড়শো সিম কার্ড পাওয়া যাচ্ছে একজন কাছে। একজন কাছে শটা সিম কার্ড কি কি করে থাকে ভাই? কি কাজ করছো? তোমার তো কোনো ইন্ডাস্ট্রি নেই, কিছু নেই। আর ফোন, মাল্টিপল স্মার্টফোন, ছোট ফোন, তো এইসব থাকলে কেউ বলতে পারবে না কি পুলিশ জবরদস্তি আমাকে কেস দিচ্ছে या আমাকে কেস মধ্যে অ্যাড করছে। কুপার্স এরিয়া আমার মেজর টার্গেট আছে। কুপার্স এরিয়াতে যে থাকছে এই কাজ ছাড়ো, নর্মাল কাজ করো। মানুষ অনেক পরিশ্রম করে টাকা অর্জিত করে, ওকে এরকম একটা কল করে আর ও পুরা পরিশ্রম করে যে করে যে টাকা নিয়েছে সব একদম উইদিন আ মোমেন্ট আপনি ওখান থেকে বের করে দিচ্ছেন। আর উসকে বাদ সাইবার থানা, এই থানা, ও থানা ঘুরে বেরোচ্ছে, কমপ্লিট ওর ফ্যামিলি, পুরো ফ্যামিলি ইকোনমিক সব সব পুরা তহস নহস হয়ে যাচ্ছে। তো এর উপর আমার মেজর ফোকাস আছে। আর আর একটা এখান থেকে একটা সাইবার অ্যাওয়ারনেস জন্যে সাইবার ম্যান করে একটা কার্টুন এখান থেকে আজ থেকে আহ, প্রচার প্রসার শুরু হচ্ছে। ওখানে দেড় মিনিট, দু মিনিট এরকম ছোট ছোট এপিসোড থাকবে। তো এপিসোডে সাইবার ক্রাইম কী রকম হয়, ওকে কি করে ওকে আহ, মানে আহ, দেখি, prevention any day is better than cure. হওয়ার পরে আপনি টাকা পেয়ে যাচ্ছেন তো তো ঠিক আছে, ও ডেফিনেটলি পুলিশ চেষ্টা করছে, লেকিন ওর থেকে সবচেয়ে বেশি মোস্ট ইম্পর্টেন্ট যে দায়িত্ব আছে, যে যে লোক আছে, ও ওনার নিজের দায়িত্ব, because একটু হালকা অ্যালার্ট থাকলে কেউ আপনার ব্যাংক থেকে এক পয়সা কেউ ফ্রড করতে পারবে না। অ্যান্ড নেক্সট।